এই যে আমার জন্মভূমি, এই তো সোনার দেশ আমার, সোনার বাংলা দেশ আমার, সোনার বাংলা দেশ। এই যে আমার জন্মভূমি, এই তো সোনার দেশ আমার, সোনার বাংলা দেশ আমার, সোনার বাংলা দেশ। এই দেশেরও গুণ গাহিয়া, এই দেশেরও গুণ গাহিয়া হবে না আর শেষ আমার সোনার বাংলা দেশ আমার, সোনার বাংলা দেশ। দেশের মানুষের গুণে দেশের, দেশের মানুষের গুণে দেশের সুন্দর পরিবেশ আমার সোনার বাংলা দেশ আমার, সোনার বাংলা দেশ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জালিম সরকার বিদায়ের পর নতুন বাংলার সূচনায় দেশ করলো ভর। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জালিম সরকার বিদায়ের পর নতুন বাংলার সূচনায় দেশ করলো ভর। রং তুলিতে আঁকে শিল্পী দেশের সকল রূপরেখা, রং তুলিতে আঁকে শিল্পী দেশের সকল রূপরেখা। নতুন পাখনায় সাজবে আমার, নতুন পাখনায় সাজবে আমার সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ। এই যে আমার জন্মভূমি, এই তো সোনার দেশ আমার, সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ। বাংলার মাটি মানুষের রক্তে যে করিল লাল, আইনের শাসনে এই দেশেতে কেমন হবে তার হাল। বাংলার মাটি মানুষের রক্তে যে করিল লাল, আইনের শাসনে এই দেশেতে কেমন হবে তার হাল। মুক্ত বাংলায় সারা বেলা রোদে বসা পাখির মেলা, মুক্ত বাংলায় সারা বেলা রোদে বসে পাখির মেলা। আয়না ঘর থেকে মুক্ত মজলুম, আয়না ঘর থেকে মুক্ত মজলুম, স্বাধীন বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ। এই যে আমার জন্মভূমি, এই তো সোনার দেশ আমার, সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ। এই দেশেরও গুণ গাহিয়া, এই দেশেরও গুণ গাহিয়া হবে না আর শেষ আমার সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ আমার, সোনার বাংলাদেশ।